কিন্তু জিয়াউর রহমান, হ্যাঁ,
আমাদের সেই সংগঠন শহীদ জিয়াউর রহমান, প্রথমের নাম
আমাদেরকে বুকে জড়িয়ে নিয়েছে, এই ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
তাদের সাংগঠনিক কর্মকাণ্ডগুলো আমরা করতে পারছি, এর জন্য আমরা
জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদকে আরো শক্তিশালী।
সাধারণ মানুষের সামাজিক কাজে থাকব। এই সামাজিক
এত সুন্দর পরিবেশে কোনো অনুষ্ঠান হয় বলে আমার মনে হয়নি।
যারা অসহায় মানুষ, আমরা তাদের জন্য
5 আগস্ট শহীদদের যাদের রক্তের
প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন থেকে শুরু করে
একে অপরের সঙ্গে মিলেমিশে।
কুষ্টিয়ার মিরপুর উপজেলায় জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের আয়োজনে পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। 15 ফেব্রুয়ারি মিরপুর উপজেলা পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে এক আনন্দঘন পরিবেশে এই আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের কুষ্টিয়া জেলা কমিটির সদস্য সচিব জামাল উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রচার সম্পাদক খোকন আলী। আরও উপস্থিত ছিলেন দৌলতপুর উপজেলা আহ্বায়ক শাহাবুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক তহিদুল ইসলাম নেন্টু মোল্লা। অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডাক্তার বাবুল আহমেদ। এ সময় উপজেলা BNP র অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নবগঠিত কমিটিকে ফুল দিয়ে সংবর্ধনা করা হয়।
আমাদের সেই সংগঠন শহীদ জিয়াউর রহমান, প্রথমের নাম
আমাদেরকে বুকে জড়িয়ে নিয়েছে, এই ছিল প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
তাদের সাংগঠনিক কর্মকাণ্ডগুলো আমরা করতে পারছি, এর জন্য আমরা
জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদকে আরো শক্তিশালী।
সাধারণ মানুষের সামাজিক কাজে থাকব। এই সামাজিক
এত সুন্দর পরিবেশে কোনো অনুষ্ঠান হয় বলে আমার মনে হয়নি।
যারা অসহায় মানুষ, আমরা তাদের জন্য
5 আগস্ট শহীদদের যাদের রক্তের
প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন থেকে শুরু করে
একে অপরের সঙ্গে মিলেমিশে থাকবো। প্রত্যেকেই
শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, Tareq Rahman জিন্দাবাদ।
মোহাম্মদ আরিফুল ইসলাম, আহ্বায়ক তালবাড়িয়া ইউনিয়ন।
ধন্যবাদ সম্মানিত মিরপুর পৌরসভার আহ্বায়ক। সবাই করতালির মাধ্যমে আমরা প্রত্যেকটা ইউনিয়নের আহ্বায়ককে সামনে আসার জন্য আপনারা একটু অধৈর্য ধরবেন না। লাঞ্চ আছে, তারপরে আমরা সকলে বাইরে।